لقد سمع الله قول الذين قالوا إن الله فقير ونحن أغنياء। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদি যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে গালি দিয়েছে, পৃথিবীর কেউ না শুনলেও স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ তিনি নিজে শুনেছেন।
আলামিন বলেন, যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে গালি দিয়েছে, কেউ না শুনলেও আল্লাহ
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিকের পক্ষে স্বয়ং আল্লাহ সাক্ষী হয়ে গেছেন।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিকের পক্ষে সাক্ষী হয়ে গেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পয়গম্বর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ও আবু বকর, কিছুদিনের ভিতরেই মক্কা থেকে হিজরত করব, আর আমার হিজরতের একমাত্র সাথী তুমি আবু বকর হইবা।
হযরত আবু বকর ডাক দিয়া বলেন, থেকে হিজরত করব, আর আমার হিজরতের একমাত্র সাথী
নবীজি একদিন রাতের বেলায় দেখলেন চতুর্দিকে বেঈমানের দল গ্রাউ করলো নবীজিকে হত্যা করার জন্য।
নবীজি একদিন রাতের বেলায় দেখলেন বেঈমানের দল হত্যা করার জন্য।
সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলেন, ও আলী, দেখছুনি বাহিরের দৃশ্য কি দেখা যায়?
সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলেন, ও আলী, বাহিরের দৃশ্য কি দেখা যায়?
সকলের হাতে ডাঙ্গা তরবারি, সব একজুট হয়ে গেছে আমি নবীকে হত্যা করার জন্য।
সকলের হাতে ডাঙ্গা তরবারি, সব হয়ে গেছে আমি নবীকে হত্যা করার জন্য।
একটা কাজ তোমাকে করতে হবে, আমার যে চাদর আছে এই চাদরটা তুমি তোমার শরীরে দিয়া শরীর আবৃত করে তুমি ঘুমায় থাকবা, আর আমি এই ফাঁকে চলে যাইব।
একটা কাজ তোমাকে করতে হবে, আমার যে চাদর আছে এই চাদরটা তুমি তোমার শরীরে দিয়া শরীর আবৃত করে তুমি ঘুমায় থাকবা, আর আমি এই ফাঁকে চলে যাইব।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি চলে যাইবেন, আমি একা একই কেমনে থাকবো?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আপনি চলে যাইবেন, আমি একা একই কেমনে থাকবো?
নবী ডাক দিয়ে বলেন, আলী, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আমার কাছে অনেক মানুষের আমানত আছে, অনেক মানুষের ঋণ আমার কাছে আছে, এগুলো তো পরিশোধ করতে হবে।
নবী ডাক দিয়ে বলেন, আলী, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আমার কাছে অনেক মানুষের আমানত আছে, অনেক মানুষের ঋণ আমার কাছে আছে, এগুলো তো পরিশোধ করতে হবে।
অথবা মানুষেরা বলবে মুহাম্মদ আমাদের টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করে চলে গেছে।
অথবা মানুষেরা বলবে মুহাম্মদ আমাদের টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করে চলে গেছে।
হে আলী, কিছুদিনের ভিতরে তুমি আমার সাথে মদিনায় মোলাকাত করবা।
হে আলী, কিছুদিনের ভিতরে আমার সাথে মদিনায় মোলাকাত করবা।
এই কথা বলার পরে হযরত আলী ডাক দিয়ে বলে, নবী গো, আমার আর কোনো টেনশন নাই, আমার আর কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই।
এই কথা বলার পরে হযরত আলী ডাক দিয়ে বলে, আমার আর কোনো টেনশন নাই, আমার আর কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই।
বলে কেন?
বলে কেন?
আপনি যেহেতু বলছেন আপনার সাথে মদিনায় আমার মোলাকাত হবে, তার মানে হলো এই কাফের বেঈমানের দল আমি হযরত আলীকে কোনো ক্ষতি করতে পারবে না।
আপনি যেহেতু বলছেন আপনার সাথে মদিনায় আমার মোলাকাত হবে, তার মানে হলো এই কাফের বেঈমানের দল আমি হযরত আলীকে কোনো ক্ষতি করতে পারবে না, যেহেতু আপনি বলেছেন তার মানে তারা আমাকে হত্যা করতে পারবে না।
যেহেতু আপনি বলেছেন তার মানে তারা আমাকে হত্যা করতে পারবে না। নবীজি রওনা হয়ে গেলেন।
নবীজি রওনা হয়ে গেলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজার সামনে হাজির।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজার সামনে হাজির।
একটা মাত্র ডাক দিলেন, সাথে সাথে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজাটা খুলে দিল।
একটা মাত্র ডাক দিলেন, সাথে সাথে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজাটা খুলে দিল।
নবীজি ডাক দেয়া বলেন, আবু বকর, আপনি কি ঘুমান না?
নবীজি ডাক দেয়া বলেন, আবু বকর, আপনি কি ঘুমান না?
সবে মাত্র একটা ডাক আপনাকে দিলাম, আপনি সাথে সাথে দরজাটা খুলে দিলেন।
সবে মাত্র একটা ডাক আপনাকে দিলাম, আপনি সাথে সাথে দরজাটা খুলে দিলেন।
আবু বকর ডাক দিয়া বলে, নবী গো,
ডাক দিয়া বলে, নবী
আপনি 6 মাস আগে বলেছিলেন আপনার হিজরতের সাথে আমি আবু বকর হব, এই জন্য আজকে 6 মাস হয়ে গেল, একটা রাতও আমি রাতের বেলা ঘুমাই না,
আপনি 6 মাস আগে বলেছিলেন আপনার হিজরতের সাথে আমি আবু বকর হব, এই জন্য আজকে 6 মাস হয়ে গেল, একটা রাত আমি রাতের বেলা ঘুমাই না,
দরজার কিনারায় দাঁড়ায় থাকি, কারণ আমার নবী আসবে।
দরজার কিনারায় দাঁড়ায় থাকি, কারণ আমার নবী আসবে, কোন রাতে জানি আমার নবী আসে, যদি আয়েশা আমাকে দরজায় নক করে, সময় মতো যদি দরজা খুলতে না পারি তাহলে নবী পাবে।
কোন রাতে জানি আমার নবী আসে, যদি আয়েশা আমাকে দরজায় নক করে, সময় মতো যদি দরজা খুলতে না পারি তাহলে নবী বড় কষ্ট পাবে। এই জন্য আমি রাতের বেলায় একটা দিনও ঘুমাই না, দরজার কিনারায় সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করি।
এই জন্য আমি রাতের বেলায় একটা দিন ঘুমাই না, দরজার কিনারায় সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করি।
শুধু তাই নয়, আমার ছোট্ট মেয়েটা আমার সাথে সাথে অপেক্ষা করে রাতের বেলায় ঘুমায় না, রুটি বানাইয়া অপেক্ষা করে আমাদের সাথে নাস্তা দেওয়ার জন্য।
তাই নয়, আমার ছোট্ট মেয়েটা আমার সাথে সাথে অপেক্ষা করে রাতের বেলায় ঘুমায় না, রুটি বানাইয়া অপেক্ষা করে আমাদের সাথে নাস্তা দেওয়ার জন্য।
শুধু তাই নয়, আমি একটা সওয়ারি খরিদ করেছি আরোহণ করার জন্য।
শুধু তাই নয়, আমি একটা সওয়ারি খরিদ করেছি আরোহণ করার জন্য।
আল্লাহর কসম, ওই সওয়ারিটা পর্যন্ত সারা রাত ঘুমায় না, আপনার অপেক্ষায় কোন দিন জানি আপনি আসেন আর ডাক দেন, ডাক দেওয়ার সাথে সাথে যেন আমরা প্রস্তুতি নিতে পারি, একটা সেকেন্ড যেন দেরি না হয়।
আল্লাহর কসম, ওই সওয়ারিটা পর্যন্ত সারা রাত ঘুমাই না, আপনার অপেক্ষায় কোন দিন জানি আপনি আসেন আর ডাক দেন, ডাক দেওয়ার সাথে সাথে যেন আমরা প্রস্তুতি নিতে পারি, একটা সেকেন্ড যেন দেরি না হয়।
এই জন্য 6 মাস ধরে আমরা অপেক্ষা করতেছি।
এই জন্য 6 মাস ধরে আমরা অপেক্ষা করছি।
আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাবালে সর, অনেক উঁচু পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠতে হবে, এরপরে যাইতে হবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাবালে সওর, অনেক উঁচু পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠতে হবে, এরপরে যেতে হবে।
আল্লাহর পয়গম্বর
আল্লাহর পয়গম্বর
একই তো নিজের মাতৃভূমি ছেড়ে তিনি অন্য জায়গায় সফর করতেছেন।
একই তো নিজের মাতৃভূমি ছেড়ে তিনি অন্য জায়গায় সফর করতেছেন।
কাফের বেঈমানরা নবীজিকে হত্যা করতে চায়, এজন্য নবীজি হিজরত করছেন।
কাফের বেঈমানরা নবীজিকে হত্যা করতে চায়, এজন্য নবীজি হিজরত করছেন।
মনে বড় কষ্ট, নিজের মায়ের দেশ বাবার দেশ ছেড়ে অন্য দেশে হিজরত করাটা এটা বড় কষ্টের বিষয়।
মনে বড় কষ্ট, নিজের মায়ের দেশ বাবার দেশ ছেড়ে অন্য দেশে হিজরত করাটা এটা বড় কষ্টের বিষয়।
হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন, নবী গো, আজাইবুল মাখলুকাত কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন, নবী গো, আজাইবুল মাখলুকাত কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, এই পাহাড়ের উপরে আপনি হেঁটে হেঁটে আপনি উঠতে পারবেন না গো নবী, আপনার কষ্ট হবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, এই পাহাড়ের উপরে আপনি হেঁটে হেঁটে আপনি উঠতে পারবেন না, নবী, আপনার কষ্ট হবে।
নবীকে কেমন মহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন হযরত আবু বকর সিদ্দিক।
নবীকে কেমন মহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন হযরত আবু বকর সিদ্দিক।
ডাক দিয়া বলেন, ও নবী, আমার কাঁধে আপনি উঠে যান, আমার কাঁধটা হলো আপনার জন্য পালকি, আপনি আমার কাঁধে উঠে যান, আমি কাঁধে করে করে আপনাকে পাহাড়ের উপরে উঠাইব।
ডাক দিয়া বলেন, ও নবী, আমার কাঁধে আপনি উঠে যান, আমার কাঁধটা হলো আপনার জন্য পালকি, আপনি আমার কাঁধে উঠে যান, আমি কাঁধে করে করে আপনাকে পাহাড়ের উপরে উঠাইব।
আল্লাহু আকবার।
পাহাড়ের উপরে উঠে গেলেন, একটা গর্ত, ওই জাবালে সরের গর্তে নবীজিকে বলেন, আপনি গর্তের কিনারায় দাঁড়ান, আপনাকে গর্তে আগে ঢুকতে দিব না, আমি গর্তটাকে আগে পরিষ্কার করি, সেখানে সাপ বিচ্ছু থাকতে পারে, আমি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনার জন্য আরাম গা করে এরপরে আপনাকে সেখানে নিয়ে যাব।
পাহাড়ের উপরে উঠে গেলেন, একটা গর্ত, ওই জাবালে সরের গর্তে নবীজিকে বলেন, আপনি গর্তের কিনারায় দাঁড়ান, আপনাকে গর্তে আগে ঢুকতে দিব না, আমি গর্তটাকে আগে পরিষ্কার করি, সেখানে সাপ বিচ্ছু থাকতে পারে, আমি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনার জন্য আরাম গা করে এরপর আপনাকে সেখানে নিয়ে যাব।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
গুহার ভিতরে ঢুকলেন।
গুহার ভিতরে ঢুকলেন, ঢুইকা দেখি গুহার মধ্যে অনেক অনেকগুলো ছিদ্র দেখা যায়।
ঢুইকা দেখি গুহার মধ্যে অনেক অনেকগুলো ছিদ্র দেখা যায়। তিনি তার পাগড়ি মুবারক খুলে ছিদ্রিগুলোকে সুন্দর করে যেখানে ছিদ্রি সেখানে ছিদ্রি বন্ধ করে দিলেন।
তিনি তার পাগড়ি মুবারক খুলে ছিদ্রিগুলোকে সুন্দর করে যেখানে ছিদ্রি সেখানে ছিদ্রি বন্ধ করে দিলেন।
একটা মাত্র ছিদ্রি বন্ধ করার মতন কোনো কাপড় নাই।
একটা মাত্র ছিদ্রি বন্ধ করার মতন কোনো কাপড় নাই।
আবু বকর সিদ্দিক তার পা দাঁড়াতে আঙ্গুল দাঁড়াতে চাপ দেয়া ধরে রেখেছে, কোনো সাপ যেন উঠে নবীকে আক্রমণ করতে না পারে।
আবু বকর সিদ্দিক তার পা দাঁড়াতে আঙ্গুল দাঁড়াতে চাপ দিয়া ধরে রেখেছে, কোন সাপ যেন উঠে নবীকে আক্রমণ করতে না পারে।
এবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার গুহার ভিতরে আপনি ঢুকতে পারেন।
এবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার গুহার ভিতরে আপনি ঢুকতে পারেন।
রানটা বিছায় দিলেন।
রানটা বিছায় দিলেন।
নবীজি আবু বকর সিদ্দিকের রানে মাথা ঠেকায়া নবীজি শুয়ে পড়লেন।
নবীজি আবু বকর সিদ্দিকের রানে মাথা ঠেকায়া নবীজি শুয়ে পড়লেন।
ক্লান্ত শ্রান্ত শরীর, নবীজি ঘুমায়া পড়লেন।
ক্লান্ত শ্রান্ত শরীর, নবীজি ঘুমায়া পড়লেন।
অন্য দিক থেকে একটা সাপ সব গর্তগুলো যখন বন্ধ, যে গর্তটা আবু বকর সিদ্দিকের আঙ্গুল মুবারক, ওই গর্তের ভিতরে মানুষের রক্তের ঘ্রাণ যখন পাইল, তখন আক্রমণ শুরু করে দিছে।
অন্য দিক থেকে একটা সাপ সব গর্তগুলো যখন বন্ধ, যে গর্তটা আবু বকর সিদ্দিকের আঙ্গুল মুবারক, ওই গর্তের ভিতরে মানুষের রক্তের ঘ্রাণ যখন পাইল, তখন আক্রমণ শুরু করে দিছে।
বিষ যন্ত্রণায় হযরত আবু বকর সিদ্দিকের শরীরটা বিবর্ণ হয়ে গেল।
বিষ যন্ত্রণায় হযরত আবু বকর সিদ্দিকের শরীরটা হয়ে গেল।
আবু বকর সিদ্দিক সহ্য করতে পারে নাই, চোখ থেকে পানির ফোঁটা ঝরে গেল।
আবু বকর সিদ্দিক সহ্য করতে পারে নাই, চোখ থেকে পানির ফোঁটা ঝরে গেল।
এক ফোঁটা পানি নবীজির চেহারা মুবারকে পড়ে যায়।
এক ফোঁটা পানি নবীজির চেহারা মুবারকে পড়ে যায়।
পয়গম্বরের ঘুম ভেঙে যায়।
পয়গম্বরের ঘুম ভেঙে যায়।
ডাক দিয়ে বলে, আবু বকর, আপনি কেন কাঁদেন, কি হয়েছে আপনার?
ডাক দিয়ে বলে, আবু আপনি কেন কাঁদেন, কি হয়েছে আপনার?
ডাক দিয়ে বলে, সাপ মনে হয় কামড় দিয়েছে, বিষ যন্ত্রণার কারণে চোখের পানি ধরে রাখতে আমি পারলাম না।
ডাক দিয়ে বলে, সাপ মনে হয় কামড় দিয়েছে, বিষ যন্ত্রণার কারণে চোখের পানি ধরে রাখতে আমি পারলাম না।
নবীজি বলেন, তোমার পা উঠাও।
নবীজি বলেন, তোমার পা উঠাও।
পা উঠানোর পর আল্লাহর পয়গম্বর তার বরকতি থুতু মুবারক, লালা মুবারক ওই ক্ষতস্থানের মধ্যে লাগাইয়া দিলেন।
পা উঠানোর পর আল্লাহর পয়গম্বর তার বরকতি থুতু মুবারক, লালা মুবারক ওই ক্ষতস্থানের লাগাইয়া দিলেন।
নবীজির লালার মুআজিজা প্রকাশিত হয়ে গেল।
নবীজির লালার মুআজিজা প্রকাশিত হয়ে গেল।
হযরত আবু বকর সিদ্দিককে যে বিষ যন্ত্রণায় আক্রান্ত করেছিল, নবীজির লালা ক্ষতস্থানে লাগানোর সাথে সাথে ওই সাপের বিষটা পানি হয়ে গেল।
হযরত আবু বকর সিদ্দিককে যে বিষ যন্ত্রণায় আক্রান্ত করেছিল, নবীজির লালা ক্ষতস্থানে লাগানোর সাথে সাথে ওই সাপের বিষটা পানি
আল্লাহু আকবার।
সাপ ভিতর থেকে একটা সাপ বের হয়ে আসলাম।
সাপ ভিতর থেকে একটা সাপ বের হয়ে আসলো।
নবীজি সাপটাকে সম্বোধন করে ডাক দিয়া বলেন, শাসন করে নবীজি বললেন, কে জালেম, তুই কেন্দ্রে আমার আবু বকরকে কষ্ট দিলে, তুই জানিস না আমি আবু বকরকে কি মহাব্বত করি, আবু বকর আমাকে কেমন ভালোবাসে, তুই কেন আমার আবু বকরকে কষ্ট দিলে জালেম?
নবীজি সাপটাকে সম্বোধন করে ডাক দিয়া বলেন, শাসন করে নবীজি বললেন, জালেম, আমার আবু বকরকে দিলে, তুই জানিস না আবু বকরকে কি মহাব্বত করি, আবু বকর আমাকে ভালোবাসে, তুই কেন আমার আবু বকরকে কষ্ট দিলি জালেম?
সাপের জবানটা খোলা গেল, সাপ মানুষের মতন কথা বলা শুরু করে দিল।
সাপের জবানটা খোলা গেল, সাপ মানুষের মতন কথা বলা শুরু করে দিল।
ডাক দিয়ে বলেন, নবী গো,
ডাক দিয়ে বলেন, নবী গো,
বেয়াদবি মাফ করিয়েন, আজ আগে আমি একটা দর্সের পাশ দিয়া যাচ্ছিলাম, যেখানে পূর্ববর্তী গ্রন্থ তেলাওয়াত করা হয়েছিল, ওই গ্রন্থের ভিতরে আলোচনা চলছিল, 100 বছর পরে একজন পয়গম্বর আগমন করবেন, শেষ নবী, তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, এই গুহার মধ্যে তিনি বিশ্রাম নেবেন, অবস্থান করবেন।
বেয়াদবি মাফ করিয়েন, আগে আমি একটা দর্শের পাশ দিয়া যাচ্ছিলাম, যেখানে পূর্ববর্তী গ্রন্থ তেলাওয়াত করা হয়েছিল, ওই গ্রন্থের ভিতরে আলোচনা চলছিল। 100 বছর পরে একজন পয়গম্বর আগমন করবেন, শেষ নবী, তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, এই গুহার মধ্যে তিনি বিশ্রাম নেবেন, অবস্থান করবেন।
আমি তখন থেকে এই গুহার মধ্যে আছি, অনেকগুলো গর্ত আমি করে রেখেছি, যেই গর্ত দিয়ে নবীকে কাছে পাবো, আমি নবীর চেহারা মুবারকটা আমি একটু দেখব।
আমি তখন থেকে এই গুহার মধ্যে আছি, অনেকগুলো গর্ত আমি করে রেখেছি, যেই গর্ত দিয়ে নবীকে কাছে পাবো, আমি চেহারা মুবারকটা আমি একটু দেখব।
100 বছর পর্যন্ত আমি অপেক্ষা করতেছি আপনার চেহারা মুবারক দেখার জন্য গো নবী, কিন্তু জালেম এই আবু বকরটা আটকায় রাখছে, আমি ভিতরে ঢুকতে পারি না।
100 বছর পর্যন্ত আমি অপেক্ষা করতেছি আপনার চেহারা মুবারক দেখার জন্য গো নবী, জালেম এই আবু বকরটা আটকায় রাখছে, আমি ভিতরে ঢুকতে পারি না।
ওগো নবী, শুধু আপনার মহাব্বতের কারণে, আপনার ভালোবাসার কারণে 100 বছর পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করতেছি, কিন্তু আবু বকরের কারণে উঠতে পারি নাই।
শুধু আপনার মহাব্বতের কারণে, আপনার ভালোবাসার কারণে 100 বছর পর্যন্ত আপনার জন্য অপেক্ষা করতেছি, কিন্তু আবু বকরের কারণে উঠতে পারি নাই।
এই জন্য আমি তার পায়ের মধ্যে আক্রমণ করেছি, যেন পা সরা ফেলে আপনি নবীর চেহারা মুবারক আমি দেখতে পাই।
এই জন্য আমি তার পায়ের মধ্যে আক্রমণ করেছি, যেন পা সরা ফেলে আপনি নবীর চেহারা মুবারক আমি দেখতে পাই।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জন্য কেমন ভালোবাসা দেখাইলেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জন্য কেমন ভালোবাসা দেখাইলেন।
শুধু তাই নয়, সাপ নবীজির জন্য কেমন ভালোবাসে।
তাই নয়, সাপ নবীজির জন্য কেমন ভালোবাসে।
একটা সাপ নবীজিকে ভালোবাসেন, একটা উট নবীজিকে ভালোবাসেন, চতুষ্পদ প্রাণীগুলো নবীজিকে মহাব্বত করেন।
একটা সাপ নবীজিকে ভালোবাসে, একটা উট নবীজিকে ভালোবাসে, চতুষ্পদ প্রাণীগুলো নবীজিকে মহব্বত করেন।
আর আমরা নবীজির উম্মত হইয়া আল্লাহর পয়গম্বরকে আমরা ভালোবাসি না।
আর আমরা নবীজির উম্মত হইয়া আল্লাহর পয়গম্বরকে আমরা
বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। আল আহাদের ডাক দিলে তাই, আল আহাদের ডাক দিলে তাই, কাফির বেদিন পাথর মারে, চিনল না হাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। আবু জাহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা, আবু জাহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা, আকাশে বাতাসে কাঁদে যেন, আকাশে বাতাসে কাঁদে যেন, তাদের হাজার অনাচারে, চিনল না হাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। আমার ভাইয়ারা, একটা পশুর ভিতরেও নবীর মহব্বত, একটা পশুর ভিতরেও নবীর ভালোবাসা। আজকে নবীর আশেক দাবি করি, কিন্তু আমাদের ভিতরে নবীর মহাব্বত নাই। নবীর আশেক দাবি করি, নবীর ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে নাই। যদি নবীর ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে থাকতো, যখন বেঈমানের দল আমার নবীকে গালিগালাজ করে, যখন নাস্তিকের বেঈমানেরা আমার নবীকে গালিগালাজ করে, আমার নবীকে চরিত্রহীন বলে গালি দেয়, পৃথিবীর বুকে যে যেই দল করুক না কেন, যে কোনো দল করতে পারে, কিন্তু বলেন শুধু বাংলাদেশের নয়, সমস্ত পৃথিবীর আমাদের সকলের নবীর নাম কি? আমাদের নবী কয়জন? আরো জোরে বলেন কয়জন? যে যেই দল করুক না কেন, যেই মতাদর্শের হোক না কেন, নবী তো আমাদের একজন। যখন আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, আমার নবীর চরিত্রের বিরুদ্ধে যদি কেউ চুনকারি মালেপন করে, আমি সব সহ্য করতে পারলেও নবীর সেই ইজ্জতহানি সহ্য করতে পারি না, ঠিক কিনা?
নিজের শরীরের ভিতরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে, এক ফোঁটা রক্ত যদি আমার শরীরের ভিতরে থাকে, এরপরেও যদি কোনো বেঈমান আমার নবীকে গালি দেয়, আমার নবীকে চরিত্রহীন বলে গালি দেয়, পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই, ঠিক কিনা?
নিজের শরীরের ভিতরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে, এক ফোঁটা রক্ত যদি আমার শরীরের ভিতরে থাকে, এরপরেও যদি কোনো বেঈমান আমার নবীকে গালি দেয়, আমার নবীকে চরিত্রহীন বলে গালি দেয়, তার বেঁচে থাকার কোনো অধিকার নাই।
আমার ভাইয়েরা, বন্ধুরা, এই জন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিমের 16 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আমার ভাইয়েরা, বন্ধুরা, এই জন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিমের 16 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আল্লাহর পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার মা, বাবা, সন্তান, সন্ততি, বন্ধু বান্ধব, এমনকি পৃথিবীর সবার চাইতে বেশি আমি নবীকে মহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার মা, বাবা, সন্তান, সন্ততি, বন্ধু বান্ধব, এমনকি পৃথিবীর সবার চাইতে বেশি আমি নবীকে মহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
নিজের জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে।
নিজের জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে।
আমার জীবনের দাম আমার কাছে কতটুকু, এর চাইতে বেশি আমার কাছে আমার নবীর ইজ্জতের হেফাজত।
আমার জীবনের দাম আমার কাছে কতটুকু, এর চাইতে বেশি আমার কাছে আমার নবীর ইজ্জতের হেফাজত।
নবীর ইজ্জতের হেফাজতের জন্য প্রয়োজনে আমার নিজের জীবনটাকে আল্লাহর রাহে বিলীন করতে হবে, ঠিক কিনা?
নবীর ইজ্জতের হেফাজতের জন্য প্রয়োজনে আমার নিজের জীবনটাকে আল্লাহর রাহে বিলীন করতে হবে, ঠিক কিনা?
আমার ভাইয়ারা, এই জন্য নবীর ভালোবাসা সাহাবে কেরাম দেখিয়েছেন।
আমার ভাইয়ারা, এই জন্য নবীর ভালোবাসা সাহাবে কেরাম দেখিয়েছেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবীরা নবীর জন্য তাদের জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়েছেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবীরা নবীর জন্য তাদের জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়েছেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর রাস্তা দিয়ে যখন হেঁটে যায় একটা ইহুদির সাথে মোলাকাত।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর রাস্তা দিয়ে যখন হেঁটে যায় একটা ইহুদির সাথে মোলাকাত। ইহুদি আবু বকর সিদ্দিককে শোনায় শোনায় বলে, যখন কোরআনের একটা আয়াত নাযিল হয়ে যায়, আকরিদুল্লাহ হাসানা, তোমরা আল্লাহকে খরচ দান করো, আল্লাহকে উত্তম ঋণ দান করো।
ইহুদি আবু বকর সিদ্দিককে শোনায় শোনায় বলে, যখন কোরআনের একটা আয়াত নাজিল হয়ে যায়, আকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা আল্লাহকে উত্তম করজ দান করো, আল্লাহকে উত্তম ঋণ দান করো। মানুষেরা মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, দান করাটা আল্লাহ বলছেন আমাকে ঋণ দাও, অর্থাৎ তোমরা মসজিদে দান করো, আমি আল্লাহকে ঋণ তোমরা দাও।
মানুষেরা মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, দান করাটা আল্লাহ বলছেন আমাকে ঋণ দাও, অর্থাৎ তোমরা মসজিদে দান করো, আমি আল্লাহকে ঋণ তোমরা দাও।
এর বিনিময়ে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে।
এর বিনিময়ে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে।
নবীজি বলেন, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
নবীজি বলেন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
কোন ব্যক্তি যদি মসজিদে আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর নির্মাণ করলো দুনিয়ার বুকে, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কিয়ামতের দিন জান্নাত বানায় দেব।
কোন ব্যক্তি যদি মসজিদে আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর নির্মাণ করলো দুনিয়ার বুকে, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কিয়ামতের দিন জান্নাত বানায় দেব।
এই মসজিদে দান করাটা হলো, মসজিদ নির্মাণ করাটা হলো সদকে জারিয়া।
এই মসজিদে দান করাটা হলো,
আমি যতদিন কবরের ভিতরে থাকব, আমার একটা টাকাও যদি মসজিদের কাজে লাগে, কিয়ামত পর্যন্ত আমার কবরের ভিতরে যত মুসল্লিরা নামাজ পড়বে, রুকু করবে, সেজদা করবে, তেলাওয়াত করবে, এর একটা সওয়াব আমি এক টাকা দেওয়ার কারণে আমার কবরে যাইতে থাকবে।
আমি যতদিন কবরের ভিতরে থাকবো, আমার একটা টাকাও যদি মসজিদের কাজে লাগে, কিয়ামত আমার কবরের ভিতরে যত মুসল্লিরা নামাজ পড়বে, রুকু করবে, সেজদা করবে, তেলাওয়াত করবে, এর একটা সওয়াব এক টাকা দেওয়ার কারণে আমার কবরে যাইতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মসজিদ নির্মাণ করার চাইতে শ্রেষ্ঠ কোনো কাজ হতে পারে না।
মসজিদ নির্মাণ করার চাইতে শ্রেষ্ঠ কোনো কাজ হতে পারে না।
এজন্যই তো নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, মদিনায় যেই দিন নবীজি হিজরত করে চলে গেলেন, ওই দিনই কুবা নামে একটা মসজিদ নির্মাণ করলেন, যেটাকে মসজিদে কোবা বলা হয়।
এজন্যই তো নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, মদিনায় যেই দিন নবীজি হিজরত করে চলে গেলেন, ওই দিনই কুবা নামে একটা মসজিদ নির্মাণ করলেন, যেটাকে মসজিদে কুবা বলা হয়।
যারা হজ করতে যান, উমরা করতে যান, মসজিদে কুবায় জিয়ারা করে থাকেন।
যারা হজ করতে যান, উমরা করতে যান, মসজিদে কুবায় জিয়ারা করে থাকেন।
সর্বপ্রথম আল্লাহর নবী মদিনায় হিজরত করে মসজিদে কোবা তিনি নির্মাণ করেন।
সর্বপ্রথম আল্লাহর নবী মদিনায় হিজরত করে মসজিদে কুবা তিনি নির্মাণ করেন।
এরপরে আল্লাহর পয়গম্বর মসজিদে নবী তিনি নির্মাণ করেন।
এরপরে আল্লাহর পয়গম্বর মসজিদে নবী তিনি নির্মাণ করেন।
তাহলে মসজিদ নির্মাণ করাটাই যে আপনারা করেছেন, আজকে জুমা উদ্বোধনের জন্য আপনারা এই আয়োজন করেছেন, এটা আপনাদের জন্য বড়ই সৌভাগ্যের বিষয়।
তাহলে মসজিদ নির্মাণ করাটাই যে আপনারা করেছেন, আজকে জুমা উদ্বোধনের জন্য আপনারা এই আয়োজন করেছেন, এটা আপনাদের জন্য বড়ই সৌভাগ্যের বিষয়।
কিয়ামতের ময়দানে এই মসজিদ আপনাদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশের জন্য দাঁড়িয়ে যাবে।
কিয়ামতের ময়দানে এই মসজিদ আপনাদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশের জন্য দাঁড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ। এজন্য খুশি না বেজার?
খুশি না বেজার?
আর একটু জোরে বলেন।
জোরে বলেন।
যখনই আয়াত নাজিল হয়ে গেল, আকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা আল্লাহকে উত্তম করজ দান করো, তখন ইহুদি আবু বকর সিদ্দিককে শোনায় শোনায় বলে, আগে শুনতাম, আগে জানতাম মুহাম্মদ ফকির, এখন বুঝতে পারলাম মুহাম্মদের আল্লাহ ফকির হয়ে গেছে।
যখন আয়াত নাযিল হয়ে গেল, আকরিদুল্লাহ হাসানা, তোমরা আল্লাহকে উত্তম করজ দান করো, তখন আবু বকর বলে, আগে শুনতাম, আগে জানতাম মুহাম্মদ ফকির, এখন বুঝতে পারলাম মুহাম্মদের আল্লাহ ফকির হয়ে গেছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
ইহুদি বলতেছে আল্লাহর ঋণ চায় কেন, তার মানে মনে হয় আল্লাহ গরিব হয়ে গেছে।
ইহুদি বলতেছে আল্লাহর ঋণ চায় কেন, তার মানে মনে হয় আল্লাহ গরিব হয়ে গেছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আল্লাহ অথবা আল্লাহ ঋণ চায় কেন, আকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ করদে হাসানা কেন চায়, তার মানে আল্লাহ গরিব হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ ঋণ চায় কেন? আকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ করদে হাসানা কেন চায়, তার মানে আল্লাহ গরিব হয়ে গেছে।
এই কথাটা যখন আবু বকর সিদ্দিকের কানে গেল, আবু বকর সিদ্দিক আর সহ্য করতে পারেন নাই।
এই কথাটা যখন আবু বকর সিদ্দিকের কানে গেল, আবু বকর সিদ্দিক আর সহ্য করতে পারেন নাই।
আচ্ছা বলেন তো, আবু বকর সিদ্দিক গরম সাহাবী নাকি নরম সাহাবী?
আচ্ছা বলেন, আবু বকর সিদ্দিক গরম সাহাবী নাকি নরম সাহাবী?
একটু জোরে বলেন, আবু বকর সিদ্দিক গরম না নরম?
জোরে বলেন। আবু বকর সিদ্দিক গরম না নরম?
নরম। আবু বকর সিদ্দিক গরম নয়, গরম ছিল হযরত ওমর।
নরম। আবু বকর সিদ্দিক গরম নয়, গরম ছিল হযরত ওমর।
আবু বকর সিদ্দিক হলো নরম সাহাবী, কোনো ঝামেলাত নাই, ঝগড়া ফাসাদে নাই, মারামারিত নাই।
আবু বকর সিদ্দিক হলো নরম সাহাবী, কোনো ঝামেলাত নাই, ঝগড়া ফাসাদে নাই, মারামারিত নাই।
আর মারামারি যত জায়গায় আছে, কাল্লা যত জায়গা পালানো হযরত ওমরের কাজ।
আর মারামারি যত জায়গায় আছে, কান্না যত জায়গায় পালানো হযরত ওমরের কাজ।
আবু বকর সিদ্দিক যখন শুনে নবীকে আল্লাহকে গালি দিছে, ইহুদির বাচ্চা সাথে সাথে নবীর ব্যাপার তো রক্ত গরম হয়ে গেছে, সাথে সাথে ইহুদিকে এমন থাপ্পড় দিছে, ইহুদি জমিনে পড়ে গেছে, কতক্ষণ পর্যন্ত তার হুঁশ নাই।
আবু বকর সিদ্দিক যখন শুনে নবীকে আল্লাহকে গালি দিছে, ইহুদির বাচ্চা সাথে সাথে নবীর ব্যাপার তো রক্ত গরম হয়ে গেছে। সাথে সাথে ইহুদিকে এমন থাপ্পড় দিছে, জমিনে পড়ে গেছে, কতক্ষণ পর্যন্ত তার হুঁশ নাই।
নবীর দরবারে বিচার দায়ের করলাম, হে মুহাম্মদ, তোমার সাহাবী আবু বকর আমাকে থাপ্পড় দিয়েছে।
নবীর দরবারে বিচার দায়ের করলাম, হে মুহাম্মদ, তোমার সাহাবী আবু বকর আমাকে থাপ্পড় দিয়েছে।
বলে কেন না, তুমি ভুল করতেছো, আবু বকর থাপ্পড় দিতে পারে না, মনে হয় থাপ্পড়টা উমরে দিছে, তুমি হয়তো চিনতে পারো না।
বলে কেন না, তুমি ভুল করতেছো, আবু বকর থাপ্পড় দিতে পারে না, মনে থাপ্পড়টা উমরে দিছে, হয়তো চিনতে পারো না।
বলে না, আমি আবু বকরও চিনি উমরও চিনি, আজকের থাপ্পড়টা উমর দেয় না আবু বকর দিয়েছে।
বলে না, আমি আবু বকরও চিনি উমরও চিনি, আজকের থাপ্পড়টা উমর দেয় না আবু বকর দিয়েছে।
এই কথা বলতে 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 ওই মজলিসে আবু বকর সিদ্দিক হাজির।
এই কথা বলতে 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 ওই মজলিসে আবু বকর সিদ্দিক হাজির।
আয়েশা ওই ইহুদিকে দেখে তো মেজাজ গরম, বলতেছি ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দেন ইহুদির বাচ্চাকে আরেকটা থাপ্পড় দেব।
আয়েশা দেখে তো মেজাজ গরম, বলতেছি ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দেন ইহুদির বাচ্চাকে আরেকটা থাপ্পড় দেব।
নবী বলেন আগের যে থাপ্পড় দিছো ওইটাই তো আমি বিশ্বাস করি নাই, এখন তোমার হালত দেখে বুঝলাম যে আগের থাপ্পড়টা তুমি দিয়েছো।
নবী বলেন আগের যে থাপ্পড় দিছো ওইটাই তো আমি বিশ্বাস করি নাই, এখন তোমার হালত দেখে বুঝলাম যে আগের থাপ্পড়টা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ পড়েন। কেন থাপ্পড় দিলা?
কেন থাপ্পড় দিলা?
বলে ইহুদির বাচ্চা আমাকে শোনায়া শোনায়া বলতেছে মুহাম্মদ ফকির, মুহাম্মদের আল্লাহ ফকির হয়ে গেছে, মুহাম্মদ আর আল্লাহকে কটূক্তি করেছে, এই জন্য আমি তাকে থাপ্পড় দিয়েছি।
বলে ইহুদির বাচ্চা আমাকে শোনায়া শোনায়া বলতেছে মুহাম্মদ ফকির, মুহাম্মদ আল্লাহ ফকির হয়ে গেছে, মুহাম্মদ আর আল্লাহকে কটূক্তি করেছে, এই জন্য আমি তাকে থাপ্পড় দিয়েছি।
নবী বলেন কে রে ইহুদি, তুই কি আল্লাহকে গালি দিছস, আমাকে গালি দিছস?
বলেন কে রে ইহুদি, আল্লাহকে গালি দিছিস, আমাকে গালি দিয়েছিস?
না, আমি আল্লাহকে গালি দিতে যাবো কেন লাগে?
না, আমি আল্লাহকে গালি দিতে যাবো কেন লাগে?
মুহাম্মদ আপনার আল্লাহ যিনি, আমারও তো আল্লাহ তিনি।
আপনার আল্লাহ যিনি, আমারও তো আল্লাহ।
অর্থাৎ পৃথিবীর যত ধর্মাবলম্বী লোক থাকুক না কেন আল্লাহ তো সবারই, আল্লাহ হলো সবার, কিন্তু সবাই শিরিক করে আল্লাহর সাথে, আর মুসলমানরা আল্লাহর সাথে শিরিক করে না।
অর্থাৎ যত ধর্মাবলম্বী লোক থাকুক না কেন আল্লাহ তো সবারই, আল্লাহ হলো সবার, কিন্তু সবাই শিরিক করে আল্লাহর সাথে, আর মুসলমান আল্লাহর সাথে শিরিক করে না।
আমার ভাইয়ারা বন্ধুরা, নবী ইহুদিকে জিজ্ঞেস করে, ইহুদি ডাইরেক্ট না করে না আমি আল্লাহকে গালি দেই নাই।
আমার ভাইয়ারা বন্ধুরা, নবীজি ইহুদিকে জিজ্ঞেস করে, ইহুদি ডাইরেক্ট না করে না, আমি আল্লাহকে গালি দেই নাই।
এবার আবু বকর সিদ্দিক বলে, আবু বকর থাপ্পড় কি তুমি দিছো নাকি?
এবার আবু বকর সিদ্দিক বলে, আবু বকর থাপ্পড় কি তুমি বলে হ্যাঁ থাপ্পড় দিয়েছি।
বলে হ্যাঁ থাপ্পড় দিয়েছি। ও যে গালি দিয়েছে ওর ব্যাপারে দলিল দেখাও, প্রমাণ দেখাও, সাক্ষী দেখাও।
ও যে গালি দিয়েছে ওর ব্যাপারে দলিল দেখাও, প্রমাণ দেখাও, সাক্ষী দেখাও।
বলে আমার কোনো সাক্ষী নাই, ওই ইহুদির বাচ্চা আমাকে এমন জায়গাতে গালি দিয়েছে যেখানে কেউ ছিল না।
বলে আমার কোনো সাক্ষী নাই, ওই ইহুদির বাচ্চা আমাকে এমন জায়গাতে গালি দিয়েছে যেখানে কেউ ছিল না।
বলে যদি সাক্ষী দেখাইতে না পারো, ইসলামের বিচার ব্যবস্থা হলো, সাক্ষী যদি না দেখাইতে পারো, তুমি ইহুদিকে যেমন জোরে থাপ্পড় দিয়েছ, ইহুদিও তোমাকে এমন জোরে একটা থাপ্পড় দিবে।
বলে যদি সাক্ষী দেখাইতে না পারো, ইসলামের বিচার ব্যবস্থা হলো, সাক্ষী যদি না দেখাইতে পারো, তুমি ইহুদিকে যেমন জোরে থাপ্পড় দিয়েছ, ইহুদিও তোমাকে এমন জোরে একটা থাপ্পড় দিবে।
ঘোষণা হয়ে গেছে, রায় হয়ে গেছে।
রায় হয়ে গেছে।
ইহুদি খুশি, ইসলামের বড় সাহাবী আবু বকরকে একটা থাপ্পড় দিবে, ইহুদি বড় খুশি হয়ে গেছে।
ইহুদি খুশি। ইসলামের বড় সাহাবী আবু বকরকে একটা থাপ্পড় দিবে, খুশি হয়ে গেছে।
ইহুদি যখন নবীকে থাপ্পড় দিবে এমন সময় হয়ে গেল,
ইহুদি যখন নবীকে থাপ্পড় দিবে হয়ে গেল,
অমনি নবীজি শুনে জিব্রাইল আমিন আসার ঘন্টার আওয়াজ শোনা যায়, আল্লাহু আকবার। নবী বলেন ইহুদি থাম, এই মুহূর্তে কেন জিব্রাইল আসতেছে? নিশ্চিত কোনো কারণ আছে, নতুবা এই মুহূর্তে তো জিব্রাইল আসার কথা নাম। জিব্রাইল আইসা নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আবু বকরের বিরুদ্ধে রায় দেওয়ার আগে আল্লাহর রায়টা আপনি শুনে নেন। লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদি যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে গালি দিয়েছে, পৃথিবীর কেউ না শুনলেও স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ তিনি নিজে শুনেছেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিকের পক্ষে স্বয়ং আল্লাহ সাক্ষী হয়ে গেছেন। আল্লাহু আকবার।
এবার ইহুদি ধরা খাইছেন।
ধরা খাইছে।
ইহুদিকে নবীজি বলেন, কিরে, তুই না বলছিলে তুই গালি দেস না, এখন তো আয়াত নাজিল হয়ে গেল।
নবীজি বলেন, কিরে, তুই না বলছিলে তুই গালি দেস না, এখন আয়াত নাজিল হয়ে গেল।
এবার ইহুদি কয়, আমি কি জানি যে এই ব্যাপারে আয়াত নাজিল হবে?
জানি যে আয়াত আমি তো ভাবছিলাম চিটারি বাটপারি করে কিছু মতো পার পায়া যায়।
আমি তো ভাবছিলাম চিটারি বাটপারি করে কিছু মতে পার পায়া যাইব। তাহলে কি বুঝলাম, নবীকে তারা নিজের জীবনের চাইতেও বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন।
তাহলে কি বুঝলাম, নবীকে তারা নিজের জীবনের চাইতেও বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন।
নবীর ব্যাপারে কোনো আপোষ নয়।
নবীর ব্যাপারে কোনো আপোষ নয়।
আমার বাবাও যদি নবীর বিরুদ্ধে বলে, আমি আমার বাবাকে ছাড়তে রাজি।
আমার বাবাও যদি নবীর বিরুদ্ধে বলে, আমি আমার বাবাকে ছাড়তে রাজি।
আমার ভাই যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমি আমার ভাইকে থাকতে রাজি।
আমার ভাই যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমি আমার ভাইকে ছাড়তে রাজি।
আমার বন্ধু যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার বন্ধুকে ছাড়তে হবে।
আমার বন্ধু যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার বন্ধুকে ছাড়তে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কারণ আমার কাছে সবচেয়ে প্রিয় হলেন আপনার আমার নবী, বিশ্ব নবী, মহানবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ আমার কাছে সবচেয়ে প্রিয় হলেন আপনার আমার নবী, বিশ্ব নবী, মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার।